ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর গুলির ঘটনার পর সন্দেহের তীর সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের দিকে। ঘটনায় জড়িত হিসেবে এ পর্যন্ত যে তিনজনকে শনাক্ত করা গেছে তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুলি চালান ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এরপর থেকে আলোচনায় সাবেক এই ছাত্রলীগ নেতা। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, ফয়সালের পুরো নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। তবে পাঁচ আগস্টের পর তিনি দাউদ খান নামে নিজের পরিচয় দিতেন। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, ফয়সাল বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মুদাসসির খান ওরফে জ্যোতির ঘনিষ্ঠতা ছিল। জ্যোতির সঙ্গে ফয়সালের একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। আদাবর এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, ফয়সালের স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের একাধিক নেতার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল। সাবেক প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের একান্ত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান ও মোহাম্মদপুর এলাকার আলোচিত শীর্ষ সন্ত্রাসী জোসেফ আহমেদের ভাতিজা ঢাকা উত্তর সিটির তেত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আসিফ আহমেদের সঙ্গেও ফয়সালের ঘনিষ্ঠতা ছিল। আলমগীর শেখ ও স্বেচ্ছাসেবক লীগের রুবেল তার অন্যতম সহযোগী ছিল। গেল বছরের আঠাশ অক্টোবর ঢাকার আদাবরের বায়তুল আমান হাউজিং সোসাইটি এলাকায় ব্রিটিশ কলাম্বিয়া স্কুলের চতুর্থ তলায় অফিসে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনা ঘটে। এ ঘটনায় আদাবর থানায় একটি মামলা হয়েছিল। ওই মামলার প্রধান আসামি ছিলেন ফয়সাল করিম। ওই মামলায় আদাবর থেকে ফয়সাল করিমকে দুটি বিদেশি পিস্তল সহ গ্রেফতার করা হয়েছিল। পরে হাইকোর্ট থেকে জামিন পান ফয়সাল। জামিনের সময়সীমা বাড়াতে গেল বারো আগস্ট আবারও আবেদন করলে হাইকোর্ট নতুন করে তার এক বছরের জামিন মঞ্জুর করেন। যদিও ইতোমধ্যে অস্ত্র ও লুটের দুটি মামলায় তার বিরুদ্ধে পুলিশ অভিযোগপত্র দিয়েছে। টাকা লুটের মামলা ও অভিযোগপত্রে ফয়সালের বর্তমান ঠিকানা লেখা হয়েছে আদাবরের পিসি কালচারের নয় নম্বর সড়কের একচল্লিশ নম্বর বাড়ি। যদিও বাড়ির মালিকের দাবি, ফয়সাল করিম বা তার পরিবার কখনোই এই বাড়িতে ছিল না। ফয়সালের পরিবারের কাউকে তারা চেনেন না। পুলিশ এই বাড়ির ঠিকানা কেন বলছে সেটি তারা জানেন না। যদিও পুলিশ বলছে, ফয়সাল করিম গেল বছরের পাঁচ আগস্টের আগে আদাবরের উল্লেখিত বাসার দোতলায় ভাড়া থাকতেন। পাঁচ আগস্টের পর তারা ওই এলাকা ত্যাগ করেন। কিন্তু পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের আড়াই মাস পর মামলা ও ছয় মাস পর অভিযোগপত্রেও ফয়সাল করিমের বর্তমান ঠিকানা হিসেবে পিসিকালচারের নয় নম্বর সড়কের ওই বাড়ি উল্লেখ করা হয়। এদিকে এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, পটুয়াখালীর বাউফলের গ্রামের বাড়িতে ফয়সালের যাতায়াত ছিল না। News desk, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।